আর জি করে ঘটনার প্রতিবাদে চাক্কা জ্যাম কর্মসূচি বিজেপির। শুক্রবার রাজ্য জুড়ে বিজেপির তরফে দু ঘন্টার চাক্কা জ্যাম কর্মসূচির ডাক দেওয়া হয়। সেই অনুযায়ী এদিন ধূপগুড়ি চৌপথি অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতৃত্ববৃন্দ। পাশাপাশি স্টেশন শালবাড়ি এলাকায় অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। উল্লেখ্য, আর জি করের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় রাজ্য জুড়ে আন্দোলনে সামিল হয়েছে বিজেপির নেতৃত্ববৃন্দরা। এর আগে বিজেপির তরফে থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি করা হয়েছিল। এদিন রাজ্য জুড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির ধূপগুড়ি চৌপথি এলাকায় প্রায় এক ঘন্টা ধরে চলে অবরোধ। বিজেপির রাজ্য কমিটির সদস্য আগুন রায় বলেন, দিনের পর দিন ধর্ষণ হচ্ছে, বাংলার নারীরা নির্যাতিত হচ্ছে, রাজ্য সরকার নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। এদিন আমরা পথ অবরোধ করে আর জি করের ঘটনায় দোষীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানালাম। এদিকে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচিকে কেন্দ্র করে জেলা পুলিশের তরফে ধূপগুড়ি চৌপথি এবং স্টেশন শালবাড়ি এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গিলশন লেপচা এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য দুটি জায়গাতেই পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি দাবিতে আজকের এই চাক্কা জাম এবং কোথায় কোথায় হচ্ছে ধূপগুড়িতে?
আর জি করের যে নৃশংস হত্যা এক ডাক্তার প্রতি, তার প্রতিবাদে সারা রাজ্যব্যাপী জনগণের যে আন্দোলন, সেখানে রাজনৈতিক আন্দোলনও যুক্ত হয়ে আছে। সেখানে আজকে দেখুন আইনজীবী থেকে শুরু করে শিক্ষার্থী, চিত্রকার, নাট্যকার, যত সংগঠন আছে এবং সাথে ক্লাব এবং যে মহিলারা যে আছে, মায়েরা আজকে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার পায়, তারাও লক্ষ্মীর ভাণ্ডারকেও বাদ দিয়ে তারা এই প্রতিবাদে নেমেছে। তার প্রতিবাদে আজকে এই চাক্কা জাম যে চলছে সারা রাজ্যব্যাপী এবং সেটা ধূপগুড়ি বিধানসভার আন্ডারে চারটা মণ্ডল, চারটা মণ্ডলেরই পৃথকভাবে সেটা আন্দোলন হচ্ছে।
কতক্ষণ চলবে এই অবরোধ কর্মসূচি? দুপুর দুটা পর্যন্ত সময় দেওয়া হয়েছে রাজ্য পার্টি থেকে।
এটা দুটো পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এখানে শুরুটা একটু দেরিতে হয়েছে, কিন্তু আমাদের সময়টা শেষ হয়ে যাচ্ছে। যে আমাদের রাজ্য কমিটির যে নির্দেশ, যে সময়টুকু লাস্ট, সেই সময়টুকু পর্যন্ত আমরা করব।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ দেবরায়, ধূপগুড়ি টাউন মণ্ডল সভাপতি।
কারণে আজকের এই অবস্থান বিক্ষোভ?
সেটা আমরা নয়, গোটা পশ্চিমবাংলার লোক জানে, গোটা ভারতবর্ষের লোক জানে। আর জি করে যে তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের দু ঘন্টা পথ অবরোধ। শুধু আমরা নয়, এর সামিল হয়েছে গোটা আপামর জনগণ। আজকে ধিক্কার জানাচ্ছে পশ্চিমবাংলা সরকারকে, যারা সুবিচার দিতে ব্যর্থ। দিনের পর দিন ধর্ষণ হচ্ছে, বাংলার নারীটা নির্যাতিত হচ্ছে, তা সুরক্ষিত নয়। তার প্রতিবাদে আজকে আমাদের পথ অবরোধ।
দিন দিন তো এই আন্দোলন বেড়েই চলছে, কি বলবেন এই বিষয়ে?
আজকে পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী সরকার আজকে লজ্জার বিষয়। বাংলার মানুষ বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছে, কারণ তিনি সঠিক বিচার দিতে পারছেন না, তিনি ব্যর্থ সরকার। দিনের পর দিন হয়তো আরও বাড়বে যতক্ষণ না পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার পদ না ছাড়ছেন, তিনি পদত্যাগ না করছেন। আমরা আশা করব এবং আমরাও নিজেরাও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আন্দোলনের মাত্রা বাড়িয়ে নেব। আমরা চাই পশ্চিমবাংলার সুখ শান্তি, আমরা চাই নারীদের সুরক্ষা। যতদিন না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন ততদিন আমরা আন্দোলন বাড়িয়ে যাব।
কতক্ষণ চলবে এই অবস্থান বিক্ষোভ?
আমাদের পার্টির নির্দেশ অনুসারে আমরা দুটো অবধি চলবে আমাদের।